হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। আমি যেভাবে বাড়িতে চচ্চড়ি বানাই তাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ আমার চচ্চড়ি ফাইনাল লুকটা কী সুন্দর হয়েছে। তো চলো পুরো রেসিপিটা আমি শেয়ার করি। আজকে আমার বর বাজার থেকে অনেক রকমের মাছ নিয়ে এসেছিলো, মিশালা মাছ, চিংড়ি মাছ, সাথে পুঁটি এবং মলা মাছ, যেটা মায়া মাছও বলে। তো আমি আজকে পুঁটি মাছটা রান্না করব। এখানে ভালো করে আমি পুঁটি মাছটা হলুদ লবণ মেখে নিয়েছিলাম, আর একটা করলা ছিল তো আমি একসাথে মাখিয়েছি। তোমরা আবার ভেবো না যে করলাটাও দিব, করলা ছাড়া। তো আমি এখানে সব উপকরণগুলো ভালোভাবে কেটে নিয়েছি, শুধু টমেটোটা বাদে, টমেটোটা পরে কাটবো। আর এর সাইডে আমি মশলাগুলো বের করে নিয়েছিলাম। তারপরে ভালোভাবে তেলটা আমি কড়াই গরম করতে দিয়েছি, কারণ তেল যদি হিট না হয় তাহলে মাছটা লেগে যাবে। তারপরে ভালোভাবে ছেড়ে দিয়েছি মাছগুলো। তেলটা গরম হওয়ার পর সব মাছগুলো ভেজে ভেজে তুলে নিয়েছিলাম। তোলার পর আমি এখন এখানে আমার কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ ভালো করে ভেজে নেব। যেহেতু আমি মাছের চচ্চড়ি বানাচ্ছি, আর চচ্চড়ি কিন্তু অনেকভাবে বানানো যায়, আর এটা কিন্তু আমার বরের ফেভারেট খাবার, মানে ওই সব ছোটো মাছ টাছ খুব পছন্দ করে, ওর জন্যই বেশিরভাগ আমি এরকম করে রান্না করি। তবে চচ্চড়ি আরেকটাও কাঁচা মশলা দিয়ে বানানো যায়। তো আজকেরটা আমি ভেজে রান্না করব, আর দেখতে মনে হলো যে অনেক ইয়ামি হয়েছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তো আমি এখানে সব উপকরণগুলো ভালোভাবে দিয়ে দিয়েছিলাম, হলুদ লবণ পরিমাপ মতো দিয়ে দিয়েছিলাম। এখানে শুধু পেঁয়াজ, মরিচ আর হলুদ লবণই লাগবে, আর জিরা, আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম কেটে টমেটো। টমেটোটা অনেক পছন্দ করে আমার শাশুড়ি মা, সেই জন্য আমি সব খাবারই টমেটো দিই কম বেশি। তো এই রান্নার মেন উপকরণ হলো সরষা। সরষা ছাড়া কিন্তু এই চচ্চড়ি অসমাপ্ত। এই সরষাটাই এর স্বাদ বাড়িয়ে তুলবে। তো আমি এখানে নিজের হাতে বেটে সরষা রেখেছিলাম, সেই সরষাটাই দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো ভাজা মাছগুলো। ঠিক তরকারি যখন আমার এরকম পর্যায়ে ফুটবে তখন আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো এবং এর সাথে আর একটু জল দিব। মশলা দেওয়ার সময় একটু জল দিয়েছিলাম, আর সেই তারপরে একটু জল দিয়ে ঢেকে রেখে এখন দেখো এইরকম অবস্থায় কিন্তু চচ্চড়িটা নামাই দেবো, কারণ বেশি শুকনা হয়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, আবার নিচেও পুড়ে যেতে পারে। তো এরকম দুই সাইডে একটু একটু ফুরফুর করে উঠছে, আর এই অবস্থায় আমি চচ্চড়িটা এখন ঢেলে নেবো। আর আজকে চচ্চড়ির আমার ফাইনাল লুক দেখতে কিন্তু অনেক লোভনীয় আর অনেক সুন্দর লাগছে, আর আমার বরের কিন্তু অনেক ফেভারিট আর অনেক পছন্দ হয়েছে। তোমরা একবার এভাবে ট্রাই করতে পারো, দেখতে কিন্তু অনেক সুন্দর, খেতে অনেক মজা। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও।